ওরে জানিনা আর ভবে কয়দিন রইব রে, কইতেন না আপনারা? ওরে জানিনা আর ভবে কয়দিন রইব রে, একদিন না একদিন মরণ হইব রে। আবেগ হুজুর, মানুষ মরেনি? হুজুর মরে না। মানুষ মরলে বিচার কার হবে? ওরে জানিনা আর ভবে কয়দিন রইব রে, একদিন না একদিন মরণ হইব রে। ওরে একদিন না একদিন মরণ হইব রে। ওরে আমি যেদিন মরে যাব দেখবে মরা লাশ, ওরে কেহ কাট কেহ করবে, কেহ কাটবে, কেহ যাবে হাট বাজারে, কেহ কাটবে বাসরে। ওরে আমি যেদিন মরে যাব দেখবে মরা লাশ। আমি যেদিন মরে যাব দেখবি মরা লাশ। ওরে কেহ কাটবে, কেহ যাবে হাট বাজারে, কেহ কাটবে বাসরে। আমি ওরে সেই ঘরেতে সারা জীবন রইব রে, ওরে সেই ঘরেতে সারা জীবন রইব রে, একদিন না একদিন মরণ হইব রে। ওরে একদিন না একদিন মরণ হইব রে। হে ইমানদার মুসলমান রে।